আমার মতো কে কে আছেন বলেন তো, যার সংসারে কোনো কিছু কিনলেই তার ভালো লেগে যায়? আমার তো এখন জামা কাপড়ের থেকেও আমার সংসারের জন্য যদি কিছু কিনি তাহলে আমার খুব বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছোট্ট বাবাটাকে আমি রেডি করাচ্ছি। ওর সাথে আসলে আমার পেরে উঠতে অনেক বেশি কষ্ট হয়। এই যে দেখেন কি দৌড়োদৌড়ি, কি দুষ্টামিটাই না করে। ওর কিন্তু স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আমি বলছি বারবার, বাবা একটু বসো একটু বসো, তোমাকে রেডি করাই দিই, কিন্তু সে কোনো মতেই আমার কথা শুনতেছে না, শুধু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকে। আমি তো এই একটা বাচ্চা নিয়েই এত হিমশিম খেয়ে যাই, আপনাদের কার কী অবস্থা বলেন? সবাই তো আমাকে দ্বিতীয়বার বাচ্চা নিতে বলে, কিন্তু আমি তো ভয়েই নিতে পারতেছি না। আপনারা কি কেমন করেন বাচ্চাদের নিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এত দুষ্টামি করে, এত দৌড়াদৌড়ি করে, মাঝে মাঝে মন চায় না বাংলাদেশে চলে যাব, আর পারতেছি না। কিন্তু আমার ছেলে বাংলাদেশে যাওয়ার কথা শুনলেই কান্নাকাটি করে, তার নাকি বাংলাদেশে যেতে ভালো লাগে না। আমি বুঝি না, এইটুকু বয়সে মাত্র একবার বাংলাদেশে ঘুরে আসছে, হয়তো সে কথা তার মনেও নাই, সেই ছোটোবেলায় গেছিল, কিন্তু সে এখন কোনোভাবেই বাংলাদেশে যেতে চায় না। যাই হোক, এই যে দরজা খুলেই দেখলাম আমার বাসার সামনে পার্সেল চলে আসছে। আমি তো পার্সেল দেখে মহা খুশি, কারণ কোনো কিছু আমার কিনলে এভাবে চলে আসে একদম টাইম টু টাইম, আর আমার পার্সেল খুলতে খুব ভালো লাগে। তো কি আর করার, এখন যেহেতু ইহানকে নিয়ে স্কুলে যেতে হবে, তো ওকে স্কুলে দিয়ে তারপরে এসে পার্সেলটা খুলবো। আর ইহান তো এদিকে একটু কান্নাকাটি শুরু করছিল, আম্মু কি আসলো আমি একটু দেখবো, কিন্তু না, সেটার আর সময় নেই, ওকে তাড়াতাড়ি স্কুলে পাঠাতে হবে। এই তো সে দেখেন কি দ্রুত সাইকেল চালায়, আমি তো ওর সাথে দৌড়েও পারি না। তো যাই হোক, এখানে একটা সবজির দোকান ছিল ওর স্কুলের সাথেই, আমি একটু ঘুরে গেলাম, ভাবছি কিছু সবজি টবজি নেওয়া যায় কি না, কিন্তু না, আজকে যে পরিমাণ সবজির দাম ছিল, আর তাছাড়া আমার নেওয়ার মতো ওরকম কোনো সবজিও ছিল না, তাই আর কিছুই নিলাম না। এই তো ফল ফ্রুট, অনেক কোয়ালিটির ফল ফ্রুট ছিল কোরিয়াতে। আলহামদুলিল্লাহ আমি যেই পরিমাণ ফল খাইছি, এখানে দেখেন কত কোয়ালিটির ফল। তবে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ টাটকা টাটকা ফল যে কি পরিমাণে খাইছি, সত্যি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে কোরিয়াতে ফল ফ্রুট খেয়ে। তো যাই হোক, অবশেষে বাসায় চলে আসলাম। এই তো আমার সেই পার্সেল, যেটার জন্য আমি দুই দিন অপেক্ষা করছি, কারণ কুপাংয়ে কোনো কিছু অর্ডার দিলে একদম সাথে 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 না আর কি, পরের দিনই বাসায় দিয়ে যায়, কিন্তু এটা আসতে একটু লেট হয়েছে, জানি না কেন। যাই হোক, তবে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। আর কুপাংয়ে এখন পর্যন্ত যত প্রোডাক্টই কিনছি কোনো কিছু খারাপ হয় নাই, যেরকমটা দেখছি ওরা ওইভাবেই আমাকে ডেলিভারি করে দিচ্ছে। আর এই তো আজকে একটা কুকার কিনে নিলাম। আর এই কুকারটা একদমই ছোট একটা কুকার নিছি, মেবি পাঁচ ছয় পট চাল রান্না করা যাবে এখানে, তো ছোট দেখিয়ে নিছি। আর এই যে কুক্কু ব্র্যান্ড, এটা কোরিয়ার একটা জনপ্রিয় ব্র্যান্ড, যারা কোরিয়াতে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর অনেক বেশি ভালো এই ব্র্যান্ডের রাইস কুকার থাকে, তারপরে আপনার ওভেন, মানে অনেক কিছুই প্রোডাক্ট থাকে যেগুলোই কেনা হয় ভালো, খারাপ না। আমি তো এর আগেও একটা কুকুক ব্র্যান্ডের ব্যবহার করছি, আপনাদেরকে দেখাবো একটু পরে।
তো এই তো ছোটো একটা কিনে নিলাম, আর সেই সাথে আরও একটা পার্সেল আমি অর্ডার করছিলাম। এখানে একটা ল্যাপটপের ব্যাগ। এই যে ল্যাপটপের ব্যাগটা, এটা আসলে আমি যেভাবে একদম আমি দেখছি কুপাংয়ে ঠিক ওইভাবেই কিন্তু আসছে। আর এই যে আমার বাবার ল্যাপটপ, ইহানের জন্যই মেবি ল্যাপটপটা কেনা। ওর অনলাইন ক্লাস হয়, ও বাংলাদেশেও অনলাইনে ক্লাস করে, আর এখানে তো কোরিয়ান ভাষা শিখতেছে। আপনারা আস্তে আস্তে সবই দেখতে পাবেন। আশা করি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার চলার পথ সহজ হয়ে যাবে। তো এই তো দেখে নিলেন, আমি একদম ব্যাগটা একদম এমনভাবে চিন্তা করে কিনছি যদি আমি বাংলাদেশে চলে যাই যেন আমি ওটা ক্যারি করতে পারি ভালোভাবে। তো এই তো ছিল আমার অনলাইন শপিং। তো আপনাদের কেমন লাগলো? আর এই হলো আমার সেই পুরানো রাইস কুকার, যেটা আমি বিগত প্রায় পাঁচ বছর তারও বেশি ব্যবহার করে ফেলছি। এখন এটা রেখে দিব। এটা অনেক বড় ছিল, এখানে দশ পটের আমি চাল রান্না করতে পারতাম। এখন এখানে আমি ছোটটা ব্যবহার করব, কারণ দশ পট আসলে আমাদের রান্না করা হয় না। আমরা যেহেতু ইহানের বাবা বাসায় খায় না, আমি একাই খাওয়া দাওয়া করি, উনি শুধু রাত্রেবেলা খায়, তো এর জন্য এত বেশি ভাত রান্না করতে হয় না। তো ছোট রাইস কুকারে বেশি দরকার ছিল। আর ছোট রাইস কুকার না দেখতে কিউটও হয়, আমার খুব ভালো লাগে। তো এই তো আমি একদম সেট করে নিলাম। এখানে ছোট একটা রাইস কুকার পেয়ে অনেক বেশি ভালো লাগতেছে। আসলে অনেক দিনেরই খুব ইচ্ছা ছিল ছোট একটা রাইস কুকার কিনবো, অবশেষে এই তো কিনে ফেললাম। আর দেখেন সাথে সাথে আমি রান্না করতেও চলে আসলাম। ভাবছি আজকেই তো রান্না করতে হবে, তো কেন নয় নতুনটাতেই রান্না করে ফেলি। এই তো চাল নিয়ে নিলাম, একদম ছোট্ট, কি কিউট না বলেন? আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এরকম ছোট ছোট জিনিস। আমি এখানে একদম মেপে বসাচ্ছি, যেহেতু কোরিয়ান চালে মার গালা যায় না, এভাবেই বসা ভাত যেভাবে রান্না করে ওভাবেই করতে হয়, I mean পোলাওয়ের মতো করে। তো এই তো আমি একদম মেপে চাল বসিয়ে সুইচ দিয়ে দিলাম। এই তো এই হলো আমার সেই শখের রাইস কুকার, একদম কিন্তু ডিমের মতো দেখা যায়, তাই না? এই ভিডিওটা যেহেতু রমজান মাসের ছিল, তো এই তো আমার একার এখানে ইফতারি। আর এই যে দেখেন অবশেষে আমার ভাত রান্না করা শেষ। একদম খুব সুন্দর হয়েছে ভাতগুলো, দেখেন একটু ঝরঝরাও হয়েছে। কোরিয়ান ভাত যদিও ঝরঝরা হয় না, এরকম একটু আঠালো আঠালো টাইপেরই হয়, তার মধ্যে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
আমার রাইস কুকারটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।